ভালো করে কাটতে
এই ছেলের পড়া চালু হয়ে গেছে, সোমবার পরীক্ষা শেষ, মঙ্গলবার থেকেই পড়া চালু হয়ে গেছে। জানো তো বন্ধুরা, এখনও বই কিনতে পারিনি। স্যাররা হোয়াটসঅ্যাপে বইগুলোর ছবি দিয়ে পাঠিয়েছে, তবে বইয়ের ভীষণ দাম, ভীষণ মানে এক হাজার নব্বই টাকা এরকম কিছু একটা দাম। তো আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব বইগুলো। তো দেখি, আগের বার তো তবুও আগে বাকিতে নিয়েছিলাম, পর থেকে দাদাভাই দেওয়াতে আবার দিয়েছিলাম। তো এবছর এখনও সেইভাবে মানে তৈরি হয়নি, আর বুঝতে পারিনি এবছরও অত দামেরই বই লাগবে। বলেছিল যে একই রকম দাম লাগবে, তো এখনও অবধি বই কিনতে পারিনি, আর মানে বই কিনিনি। দেখি কি করা যায়, কিভাবে কি করব, এখনও ভাবনা চিন্তা করিনি। ছেলে বলছে মা আগে ম্যাথের বইটা লাগবেই লাগবে। তো ম্যাথের সকালবেলা পড়তে যাচ্ছে, ম্যাথই পড়তে যাচ্ছে। তো দেখি, একবার বললেই তো আর হয়ে যায় না বলো, সাথে সাথে হবে না। আমি বললাম তুই কর, বন্ধুদের কাছ থেকে ফোনে ফটো তুলে নিয়ে বলছে ওইভাবে অঙ্ক করা যাবে না মা। তো দেখা যাক কত কি হয়। আর এখানে ছেলে তো পড়তে চলে গেছে, আর বড় কাজে চলে বেরিয়ে গেছে। আমি সকালে সব বাসি কাজকর্ম সেরে দিয়ে, এ দেখো দেখতে পাচ্ছ, যেই ওড়নাটা তুলেছি এরম মানে গায়ে দেওয়ার জন্যে, অমনি প্যান্টটা উপর থেকে, মানে এতটাই ঘরটা নিচু হয়ে গেছে যে সব কিছু সবসময় মাথার মধ্যে ঠেকে।
শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছো? বারোটা বাজতে এক মিনিট বাকি আছে। আজকে কিছুদিন ধরে শুভ সকালটা ঠিক বারোটার সময় তোমাদের বলি, জানো তো, তার আগে বলতে পারি না। সকালবেলা থেকে ওইখানে ছিলাম, আজকে ওদের বাড়ি ঘাট কাজ, তো ওখানে কান্নাকাটি করছিলো, অনেকক্ষণ ওখানে থেকেছি। বাড়িতে ভিডিওর কাজকর্ম করেছি। আর আজকে যেহেতু আমাদের নিরামিষ, সেহেতু অনেক কাজ থাকে। আর বাইরে কি সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে দেখো, মানে হাওয়াটা দিচ্ছে বেশ ভালো লাগছে। গরমের মধ্যে অতটা গরম আজকে মালুম পাওয়া যাচ্ছে না। ওই যে ওদের বাড়ি ওই যে সব কাছাকাছি করেছে, ওই যে গেট বন্ধ করা, ওই যে দেখতে পাচ্ছ হলুদ গেটটা, এই একটা বাড়ির পরেই ওদের বাড়ি, মানে ওদের বাড়ি ওই যে ওই যে বাস দাঁড় করানো আছে ওইটা একদম ঘরের কাছে। তো মনটা তো মানুষের খারাপ করেই, খারাপ করলেও কিছু করার নেই, একদম চোখের সামনে জল জ্যান্ত। তো সকাল থেকে ওখানেই ছিলাম, গল্প কথা টথা বলছিলাম। কাকিমা ভীষণ কান্নাকাটি করছিল, ওই জন্য উঠে গেছি আর কি। আমাদেরও তো সন্তান আছে বলো না। আর একটা স্ট্যান্ড কিনতে হবে, আমার এই হাতে না নিয়ে করলে না, এই হাতে এরকম রাখলে ভালো করে ভিডিও ওঠে না। আর এখনকার দিনে যা ভিডিও, সবাই সবাই ভিডিও করতে ব্যস্ত, যা কম্পিটিশানের বাজার, সেখানে তোমার যদি ভিডিও কোয়ালিটি ভালো না হয় তাহলে তোমার ওই যে ভিডিও তাহলে আর মানে কেউ দেখবে না আর কি, চলবে না। আমার কত পুরানো দিদিভাই দাদাভাইরা সব এখন আমাকে ভুলে গেছে, কিন্তু নতুন নতুন দিদিভাইরা, অনেক দিদিভাইরা ভিডিও দেখছে আর কি। বাড়ি শুদ্ধ কেউ নেই, আমরাই আছি, ওই জন্য নিশ্চিন্ত শান্ত মাথায় তোমাদের সাথে কথা বলছি, বুঝেছো? বাবা এই চাতালটা এটা গরম হয়ে গেছে। ওই দেখো ছেলে চান করে ওখানে যে প্যান ফেলে রেখেছে, মা ধোবে, আর খেয়েছে বাটি গামলা। আমাদের এখনো জল পড়েনি, জল আসেনি। ওই ওদের পাশের ঘরের গামলা ওরা নিয়েছে, জল নিয়েছে আর কি, জল নিচে, তার জন্য এখানে বসেছি। আর রান্না করবো কি, বর আজকে দুপুরে আসবে না, আর ছেলে আছে, আমি আছি, দুটো সেদ্ধ ভাত করব, কি আতপ চাল আছে, আতপ চালে দুটো ফ্যান ভাত করবো, যাই হোক কিছু করবো একটা, যা হোক কিছু একটা তো করতে হবে, করে খেতে হবে, না খেলে তো হবে না।
জীবন একটা অদ্ভুত জীবন, মানুষের জীবন এতটাই অদ্ভুত বলার কথা না। আর চিন্তা, আর একটা দিদি, একজন দিদিভাই জেনে মানে বলেছো যে তোমাদের আমি নতুন বন্ধু, মানে আমার পরিবারের নতুন সদস্য, সে আমার জমির ব্যাপারে জানতে চায়, তো অবশ্যই বলবো, না বলার কিছু নেই। আমি কোনো কথা কারোর কাছে লুকাই না। আর যদি বলো যে প্রমাণ দেখাও, প্রমাণ সমেতই বলবো, জানো তো। আমি দেখো আজকাল শিবানী কেমন পাগলি পাগলির মতো। আসল কথা যত মানুষ আছে আমাদের ওই জমি, মাঠের জমিটা তো সব বিক্রি হয়ে গেছে, আর জমি নেই, যা দু একটু জমি আছে সেগুলো মানে হয়ে যাচ্ছে অনেক। ওই জন্য আমাকে অনেকে এসে বলছে যে শিবানী তুই ওখানে একটু পারলে জমি নে, চেষ্টা করে ধার দেনা করে কারো কাছে ধার কর করে। এই এখনও ওই কাকিমার বাড়িতে গেলাম, তো তার পাশের বাড়ির সবিতা আমাকে বলছে যে যে জমি নে ওখানে শিবা মুন্নিদি, আমাকে মুন্নি বলে ডাকে, মুন্নিদি ওখানে একটুখানি জমি নাও, ও ওরই চেনাশোনা একজন নিচ্ছে, বাড়ি করতে পারবে, জল হলেও রাস্তা রাবিশ ফেলে রাস্তা করে দিচ্ছে, তুমি একটুখানি ওখানে জমি নাও, এক কাঠা হলেও তুমি নাও। তো ওই টাকাটাই তো খুব মুশকিল গো, জীবনে কত ধার করব, কার কাছে ধার করব, কে দেবে? হয়তো আমার ভাই ওদের কাছে বললে পঞ্চাশ হাজার টাকা কি এক লাখ টাকাই, এক লাখ টাকাই জোগাড় করতে পারবো, বাকি টাকাটা আমার শ্বশুরবাড়ির অবস্থা তোমাদের তো দেখিয়েছি, তাদের আমার শ্বশুর কিছু করে না, তাদের তো কোনো ক্ষমতা নেই যে সেখান থেকে আমাকে কিছু দেবে। তো সবাই করছে, আমারও ইচ্ছা করে, আমারও মন, হ্যাঁ হিংসা না, আমারও তো একটা ইচ্ছা, সারা জীবন কোনো শখ আহ্লাদ করিনি শুধু বাড়ি জমি করতে। তা আমি বলে আমার ভাইদেরও বলেছিলাম যে যদি জমি কিনি তো তোরই করবো, ধার করব, ধার আমি শোধ করবো, কারোর ধার ফেলে রাখবো না, কেন যখন মরে যাব ওই ঋণের বোঝা মাথায় থেকে যাবে। তো ভাগ্যে নেই আমার, দেখা যাক কি হয়। আর ঘর অন্ধকার, আর এই গরমে যদি লাইট জ্বালিয়ে রাখি সারাদিন, তা বলো কেমন লাগে বলতে পারো? সারাদিন যদি লাইট জ্বলে। তো আজকে অনেক কাজ আছে, ছেলে দোলে জামা কাপড় পরে গেছিলো, সেই সবগুলো এখন কাছাকাছি করব। দেখা যাক ভগবান কি লিখেছে আমার ভাগ্যে। আমার যত ভাই বোন সবারই নিজের মানে কমপক্ষে হবে, কিন্তু আমাদের যত আত শ্বশুরবাড়ির আত্মীয় স্বজন সবাই তো গ্রামের মানুষ, সবারই নিজের বাড়ি, শুধু আমার আমারই একমাত্র নেই। তো দেখি কি করি, চিন্তায় চিন্তায় আমার চোখ মুখের অবস্থা দেখো। ছেলে জিজ্ঞাসা করছে মা কে এসেছিলো কাকুটা বাড়িতে? তা আমি বললাম যে ওই যে এসেছিলো কাকুটা, আমাকে বলছিল তোকে, মানে সেই ছোটো থেকে আমাকে দেখেছে না, আমি যখন বাপের বাড়িতে কাজ করেছি তখনও দেখেছে আর এখনও দেখেছে। তো বলছে তোকে আমি কত ছোটো থেকে চিনি, তোর ভাগ্যে এরমভাবে বুঝিনি। আর তোর সাথে মানে এখানে আমি তোমাদের সাথে কথাটা শেয়ারও করছিলাম, তো এখানে বাইরে থেকে অনেক গানের আওয়াজ হচ্ছিলো, তার জন্য শেয়ার করা তো সম্ভব হয় না বলো, সেই কারণেই আরও মানে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, সে মানে কথাটা তোমাদের মানে কাছ অবধি আর আসেনি আর কি। তারপরে হচ্ছে তোমার ওই বলছিল যে তুই চ আমি কথা বলে দেবো, সবার থেকে যা নিচ্ছে তার থেকে পঞ্চাশ হাজার টাকা হলেও তোর কাছ থেকে কম নেবে। আমি বলছি কাকু তুমি বলছো, তাকে আমি কাকু বলেই ডাকি, তুমি বলছো, তুমি আমার অবস্থাটা বোঝো, এখন ছেলের পড়ার অনেক খরচা, তাও তো একটা ভালো মানুষের জন্যে আজও আমরা মানে মানে সব কিছু হচ্ছে আর কি। তারপরে হচ্ছে আমাদের এই ঘর ভাড়া, আমি বুঝি তো ঘর ভাড়া দিতে আমার কি কষ্ট হয় না মাসে মাসে? তোমাদের দেখে যদি কষ্ট হয় তো আমার দিতে কত কষ্ট। বলছে না তোদের ঘরের অবস্থাটা তেমন ভালো না, যখন তখন ভেঙে পড়ে গেলে কিছু একটা হয়ে যাবে তোদের। মানে সে যখন এটা তখন দেখা যাবে, এই মুহূর্তে আর কিছু করতে পারছি না। তো আমাকে সবাই ওই ধারের কথা বলছে, তো টাকা ধার আগে প্রথমবার যখন জমি কিনেছি, দ্বিতীয়বারও কিনেছি, অনেক টাকা ধারও করেছি, লোনও তুলেছিলাম। কিন্তু এখন এই মুহূর্তে দেখো তারা যারা ধার দিয়েছে তারা যে আবার দেবে, তো আমি যে কথাটা কাউকে বলিনি তা কিন্তু না। আমার যত শ্বশুরবাড়ির দিকে আত্মীয় কুটুম আছে আমি সবাইকে বলেছি, কিন্তু মানে কেউ মানে সোজা সাপটা কথা যাকে বলে কেউ দেওয়ার মতো নেই আর কেউ দেবেও না, বুঝেছো? মানে প্রথমবার জমি এরম হয়ে গেছে, পরের বারও এরম হয়েছে, বলছে বারবার তোমাকে টাকা দেবো আর বারবার এরম হবে, সেই কথা বলছে। আর এখানে ছেলের গেঞ্জিগুলো কাচছে, ছেলেকে ডেকে দেখাবো। আমার ছেলের না গায়ে না নোংরা হয় না জামা প্যান্ট, এটা কেমন বেরোয়।
দেখে যা একটা জিনিস, লোকের জামা প্যান্ট কাচলে কি বেরোয়? ময়লা তো। তোর জামা এই যে এইগুলো বেরোয়, দেখ সাদা একটা ব্যাপার দেখতে পাচ্ছি, এটা তেলে দেয়, এটা তেলের মতন, এইগুলো তোর শরীরে গিয়ে লোমে বসে ওইগুলো তৈরি হয়, যার জন্য তোকে সাবানটা বারো মাস ব্যবহার করতে বলেছে। এটা তো তাও রাখা ছিল বলে কম, আর যেটা কাচলাম আগে সেটাতে আরো বেশি।
ছেলেকে ডেকে দেখালাম, ওটা কি বলতো, ছেলের মানে শরীরে একটা তেল পদার্থ টাইপের কিছু একটা বেরোয় সাদা সাদা মতো, বুঝেছো? সেটা ওকে দেখালাম, ওকে বললাম, আর সেটা দিয়েই ওর মানে স্কিনের সমস্যা হয়, ওই যে অত কিছু বেরোয় না ওর জন্যে। সারা বছর একটা সাবান ডাক্তার লিখেছে, ওটা মাখতে হবে। সাবানটার দাম জানো কত? তিনশো টাকা। তিনশো টাকার সাবান আমাদের ঘরে সম্ভব? একটা দশ টাকা সাবান আনলে কতদিন চলে যাবে, তাই না? এটাই তো ভাববো, কী করবো বলো, কিছু করার নেই। তো অত দামের সাবান মাখা সম্ভব না, জানো তো। সেই কবে কিনেছিলাম, ততদিন যতদিন গেছে গেছে একটা সাবান। তিনশো টাকাটা মুখের কথা না, তিনশো টাকাটা অনেক অনেক দামি আর কি। তিনশো টাকার একটা সাবান আমাদের মতো ঘরে কেউ মাখে না, কিন্তু ওর যেহেতু স্কিনে এটা প্রবলেম হয়েছে, তো কী আর করা যাবে। তো চলো জামা প্যান্টগুলো কেচে নিই, আর অনেক কথাই তোমাদের সাথে আমি শেয়ার করি, আমার মনের কথা, তো বাকিগুলোও শেয়ার করবো।
যাও নমস্কার করে দাও।
চাল দিতে হয় মা, মা শীতলাকে।
না যেটা দিচ্ছে সেটা নিন।
জয় মা। চাল দিতে দেবো বাবা, জয় মা।
সারাদিনে কত আছে তার ঠিক নেই। তো বন্ধুরা তখন হচ্ছে ব্যাপারটা যে ওই যে এসেছিলো কাকুটাকে দেখলে তো ওখানে, তখন ওখানে পাঁচ টাকা দেওয়া হলো, নেবে না। দেখ পয়সাটাও কেমন দেখছে, চাল আলু চাইছে। বাড়িতে সারাদিনে মনে হয় এরকম কতজন আসে,
এবার চার পাঁচজন তো ম্যাক্সিমাম, এবার দু টাকা করেও হলেও দশ টাকা হয়। তো মানুষে এদের কি বলতো, এরা এক দল আসে, যেদিন আসে সব আসে। তো এই এক দল, এদের কাজই হচ্ছে মানে এই ঠাকুরের নাম করে তোলা, তুলে নিয়ে হাত পা আছে, ইয়ং ছেলে পিছনে ওই যে ঢাক বাজাচ্ছিলো সেটা হচ্ছে পিছনে, উনি হচ্ছে সামনে ঠাকুর নিয়ে থাকে। এই এক দল আসে আমাদের স্টেশনে নামে, এটা সবাই দেখে, আমরাও দেখি, কখনো বাজার গেলে কখনো দেখা যায়। তো কোনো দিন আমার আমি যদি ফোন নিয়ে যাই শেয়ার করার মতো অবশ্যই তোমাদের দেখাবো। তো এদের অল্পতে মন ভরে না, এরা অল্পতে খুশি হয় না, এদের দিতে যত মানে দেবে এদের মন ভরে, যে খুশি করে মানুষ এটা দিচ্ছে নি না, সব ওদের দিতে হবে ওদের মনের মতো। একশো টাকা, পঞ্চাশ টাকা, কুড়ি টাকা দাও, নাহলে ওই ওই থালা ভরে চাল আলু দাও, তার মধ্যে মানে চাল আলুর মধ্যে তো পয়সাও দিতে হয়, শুধু চাল আলু দিতে নেই, এটা আমার মাদের কাছে শোনা, মানে শুধু সিদ্ধি কাউকে দিতে হয় না, মানে সিধে কাউকে দিতে হয় না। তো যতই ওদের দাও না কেন, কিছু কিছু মানুষ আছে যাদের হচ্ছে কখনোই মন ভরে না। তারা কি করে বলো তো, তারা সবসময় পরের উপরে ডিপেন্ডেন্ট, পরেরটাতে দেখতে ভালোবাসে, পরেরটা কি পরের জিনিস নিতে ভালোবাসে, সে পরের কি পরের যে তার যদি একটা দশ লাখের গাড়ি থাকে তো আমারও লাগবে, এরকম ব্যাপার। তো তাদেরও সেই রকম অবস্থা, যে ওদের শুধু বেশি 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 দিয়ে যাও। তো এখনও অবধি বর্তমানে কিছু হয়নি। এই যে বসে আছি, ওই যে ছেলে আছে, জামা কাপড়গুলো ওখানে হচ্ছে কাঁচা হয়েছে বাইরে, এই যে সব মেলে দিয়েছি। এখন ওই প্যান্টটা মেললাম, চিপড়াতে পারিনি। ওই এখন বসাবো ভাত। ছেলে আমি বললাম একটুখানি ফ্যান ভাত, সেদিন আতপ চাল আনলাম খিচুড়ি খাবো বলে, মুগ ডাল আছে, মুগ ডাল দিয়ে আতপ চাল দিয়ে আলু দিয়ে খিচুড়ি বসাই। আমার ছেলে বলছে ওটা খাবে না, বলছে ওটা আমি খাবো না, তোমার তোমার খেতে ইচ্ছা করে তুমি খাও। তা বাধ্য হয়ে আবার এখন শুকনো শুকনো ভাতই বসাতে হবে, কেন ও একদমই মানে ফ্যান ভাতটা পছন্দ করে না। কি আর করা যাবে। ভাত বসিয়ে ভাত করল, ভাত বসিয়ে ভাতটা করে ভাতটা উবুর দিয়েছি। আর তোমার ছেলে ঘুমিয়ে পড়েছে, ওর মানে খিদে নেই, সকালে খেয়েছে, খাবো না বলছিল। ও কাকিমা ভীষণ কান্নাকাটি করছে এই সময়, ওনাদের আজকে তো কাজ হয়েছে, ছেলেকে খেতে দেবে বলে ছেলে প্রচণ্ড কাক সব ডাকাডাকি করছে। তা আমাদের ঘরে না টেকা যায় না এত কান্নাকাটি করলে, তাই জন্যে আমি আবার গেলাম, আমি দেখে আসি, একটু বলে আসলাম, বুঝিয়ে আসলাম, অত কাজ এত কাজ যাবে না, তোমার ছেলে তোমায় এত ভালোবাসে, তুমি এত কেঁদো না, কাঁদলে সেও তো কষ্ট পাবে বলো, তুমি কেঁদো না। তো কী করা যাবে, মানুষ করতে পারে না। কাকিমা ওখানে বলছে যে কাকিমার ওই যে একটা পাশে জমি ছিল, তিন ছেলে ছিল, ওই জমিটা ওনার স্বামী বিক্রি করে দিয়েছিল, সেই কথাই বলছে যে ওইটা চোখের সামনে দেখেছে, বিক্রি করে দিয়েছে, আমাকে আমাকে আমার ছেলে সব গল্প করেছে, কষ্ট হয়েছে। ওই সব কথা আর বলো না, বললে অশান্তি বাড়বে বই কি কমবে না, কি দরকার ওইসব কথা বলার, যা চলে যাওয়ার চলে গেছে, জমিও চলে গেছে, ওটাও তোমাদের তো আছে তো থাকার মতো, ও আর বলে রাগ করো না। আর এই যে আমার ছেলে ঘুমিয়ে পড়েছে, গরমে তার আমি ভাত করে ভাত ফ্যান উবুর দিয়েছি। বলো তাহলে আমার এখন ভাত খেতে ইচ্ছা করবে একা একা?
কি করবো, তাই ওখান থেকে ঘুরে আসলাম হাতটা উপর দিয়ে। এ কটা অল্প কটা শর্ট করেছি, ইচ্ছাও করছিল না, ইচ্ছা করে না জানো তো, আমার তো জায়গা নেই বাড়ির সামনে বা রাস্তা, ওনারা বারবার কান্নাকাটি করছে, দেওয়া যাচ্ছি, কারণ নিজেরই কেমন খারাপ লাগে, ওই জন্য ইচ্ছা করে না, ইচ্ছা কর মানে একদম ইচ্ছা করে না। সারাদিন পর বর বাড়িতে এসেছে আর বর আমাকে রাগিয়ে দিচ্ছে। তাই আমি বলছি এখানে যে ক্যামেরা খুল, তোমাকে কে বলেছে খুলতে? আমি বলেছি করতে হবে না ক্যামেরা, মানে আমারও এখন মন মেজাজ আর ভালো লাগে না, একটুও চ্যানেল ভিউজ নেই, কিছু নেই, এত পরিশ্রম করো, খেয়ে না খেয়ে এডিট করো, ভয়েস দাও, সত্যি বলতে আমার ইচ্ছা করে না। বর বলছে সারাদিন পর এসে তো তুমি রাগ দেখাচ্ছ, বলছি দেখো রাগ করবো না, এত কষ্ট অভাব আমার আর ভালো লাগে না, সত্যি কথাই ভালো লাগে না। তাই ওই যে তোমাদের দেখালাম যে বাড়িতে যে কীর্তন এসেছে, তোমাদের বললামও, তাদের কি বলো তো দেখলে তো কেমন করে ওই যে চাল দাও সিধে দাও, কোথা থেকে সবসময় পারবো গো, নিজেদেরই একজনকে সিধে দিতে গেলে এক কোটো চাল লাগে, তো এক কোটো চাল তার সাথে সবজি আলু পয়সা সবই তো লাগে, কোথায় পারবো? তাকে পাঁচ টাকা দেওয়া হয়েছে, তার মনে মানে মন ভরেনি আর কি। তো চলো এগুলো সব কেটে কুটে নিই। শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো সবাই? ভালো আছো? আজ সকালের দুপুরে রান্না করেছি, আর দুপুরের পরে আসেনি কেন, ছেলে ভাত খায়নি, কুকারে ওরকম ভাত পড়ে আছে, আলু সেদ্ধ দিয়েছিলাম, এই সেই আলু দিয়ে যে মুড়ি মাখা হচ্ছে, বুঝেছো? আলু সেদ্ধ টমেটো সেদ্ধ সব পড়ে আছে, ভাত পড়ে আছে কুকারে, ছেলে খায়নি, আবার পড়তে চলে গেছে, কেন পড়া শুরু হয়ে গেছে, ওর আজ থেকে পড়া চালু হয়ে গেছে। মায়না মানে স্যারদের তো মায়না নিতে হবে না, সেই পরি লাস্ট থেকে পড়ায় না, প্রায় এক মাসের মধ্যে একদিন সপ্তাহে মাসে পড়িয়ে দিলে সেটাই ওদের মায়না দিতে হবে, বুঝেছো? তা মায়না যখন দিতে হবে, সেই আজকে থেকে পড়া চালু হয়ে গেছে, পড়তে চলেও গেছে, কালকেও পড়া হবে, পড়া চালু, বইয়ের দেখা নেই, বারো ক্লাসের পড়া চালু, বুঝেছো? কি আর করা যাবে বলে না, যুগের সঙ্গে তাল মিলিয়ে চলতে হয়, সমাজের সঙ্গে তাল মিলিয়ে চলতে হয়, নাহলে তুমি পিছনে পড়ে যাবে, সেরকম অবস্থা। এখন যদি বলি যে স্যার রেজাল্ট বেরোক বই না, বইয়ের জন্য আগেই পাঠিয়ে দিয়েছে যে এই বইগুলো কিনবি তোরা, আর হচ্ছে পড়াও চালু, কেন জানে সবাই জানে যে পাস করেই যাবে, এবার পাস তো করে ঠিকই আছে, সে সব বাচ্চাই পাস করে যাবে, কিন্তু পাসের মধ্যেও তো তফাৎ আছে। এবার সেই জন্যে যদি বলি যে না পড়াবো না, দুদিন পর পড়াবো, তাহলে তো বলবে আর পড়াতে হবে আপনাকে, আপনি অন্য জায়গায় মাস্টার খুঁজে নিন। এই তো হচ্ছে ব্যাপার। দেখো রান্না করব, কি রান্না করবো জানি না, বাঁধাকপি ভিজিয়ে রেখেছিলাম, সকালে দেখালাম, দেখিয়েছিলাম তোমাদের দুপুরে, সে বাঁধাকপি হচ্ছে ভেবেছিলাম এই করবো, কি বলে পকোড়া করব, পকোড়া আর করিনি, এই যে মুড়ি মেখে দিচ্ছি, কেন ছেলে বাড়ি নেই, একার জন্য পকোড়া করবো না, তাই টমেটো শসা এইসব, আজ তো পেঁয়াজ খাবে না, এইসব লঙ্কা দিয়ে ঝুরি ভাজা টুরি ভাজা দিয়ে সন্ধ্যেবেলা মুড়ি মাখছি। চলো মুড়ি মেখে আগে খাইয়ে নিই। দেশের হাতে মাখা মানে হাতে ভাজা মুড়ির সাথে দেখো মাখাটা মুড়ি কেমন কালারফুল হয়েছে, কত সুন্দর দেখতে হয়েছে বলো তো তোমরা। দেখতে কার কার এটা ভালো লাগছে আর কার কার খেতে ইচ্ছা করছে বলো। তার সাথে নেবে আমার বরমশাই হচ্ছে লঙ্কা।
বুঝলে তো হচ্ছে বসাবো ডাল। বর গেছে আলু আনতে, এখনো এসে পৌঁছায়নি, খুচরো টাকা আমি দিয়ে পাঠাইনি, যার জন্য বরের ওখানে আলু নিতে স্টেশনে পারলো না, চলে আসলো। দু কিলো ষোলো টাকা আলু, দু কিলো আলু বত্রিশ টাকা, সেখানে একশো টাকার নোট খুচরো দেবে না। আর বরের কাছে তো একটাও খুচরো ছিল না, সেই জন্য বর নিতে পারেনি।
এটাতে মশা।
কোন তো বেটা মারো তো বেটা, আমি দেখতেই পাচ্ছি না। মধ্যে এর এর মধ্যে ছিল ভাত, বুঝেছো? ভাতটা খালি করে রাখলাম, ছেলে খায়নি। আর আমি বসাচ্ছি এখন ডাল। কি যে রান্না করবো জানি না, তো তোমাদের দেখাই একটা জিনিস দাঁড়া, পকোড়া করবো বলে। এই দেখো বাঁধাকপি না করিনি, তুমি ছিলে না, তা বাবা তাড়াতাড়ি চান করে ফেলেছে, খিদে পেয়েছিল জোর, এই জন্য ওইসব সবকিছু দিয়ে মুড়ি মেখেছিলাম, শসা টমেটো আলু টালু দিয়ে মুড়ি মেখে দিয়েছিলাম।
করলে না?
তো ডালটা বসিয়ে দিই আগে। আচ্ছা বাপি ওখানে দেখি আমি আলু দেখি তো কটা আছে। এ দেখো দেখতে পাচ্ছ লাউটা নিয়ে নিচ্ছি। আর লাউটা সত্যি সে কবে এনেছি জানো তো। অনেকেই আমাদের ব্যঙ্গ করে বলে যে হ্যাঁ আনে বাজার থেকে শেষ পাতের জিনিস নিয়ে এসে কদিন খায়। তো একটা কথা বলি, তো আমি অনেক আমি নিজের লোক পরের লোক সবার কাছ থেকে অনেক কথা শুনি। এই যে দোলে ছেলেকে মাংস খাওয়াতে পারি না তার জন্যও অনেক কথা শুনি, বা কোনো পুজো অকেশনে ছেলেটাকে মাংস মাছ দিতে পারি না তার জন্যও আমাকে অনেক কথা বলে। তো একটা কথা বলি, দিন সবার এক যায় না, দিন সবার অন্যরকম হয়, দিন সবার ফিরবে। আর ওই যে রিয়াঙ্কা দিদিভাই বলে দুঃখ করে, তোমরা অনেকে ব্যঙ্গ করো যে বলে যে হ্যাঁ যে বাড়ি নিয়ে এত, যাদের নেই না, যারা পায় না তারাই একমাত্র জানে তার কতটা কষ্ট। বুঝেছিস?
হুম।
এত সুন্দর লাউ দেখো, একটুও দানা নেই, মানে একটুও দানা মানে হয়নি। এটা আমি তো মানে ভালো করে কাটতে পারলাম না, থতা থতা হয়ে গেছে। এই যে দেখো থেতো বেতো হয়ে গেছে আর কি, এত এত বড় তো এত বড় কেটে যায়নি, তো ওই জন্যে এটা একটু ডালে দেবো, তো বেশি করে কাটলাম। দিয়ে বেগুনটা ভাজবো, বেগুনটা একটু কানা বেরিয়েছে, কিন্তু বেগুনে একটুও দানা নেই, মানে একদম নরম বেগুন। বর দেখি কখন আসে, তারপরে হচ্ছে ভাত বসাবো। কত রাত হয়ে গেছে। আর এখানে দেখো দেখতে পাচ্ছ এই যে আমি চাল মানে দিয়ে এখানে বসাচ্ছি, মানে ভাত বসাবো, ওখানে ডাল বসিয়ে দেবো, ডালে লাউ কুমড়ো দেবো। আর বরকে বলছি, আর কি জানি কেন হঠাৎ আমার কচু কাটেনি কিছু কাটেনি, হাতটা মনে হচ্ছে মশা কামড়ে কামড়ে না প্রচণ্ড চুলকাচ্ছে, এত মশা। বড়মশাইকে বলছি যে মশার জন্যে ধূপকাঠি জ্বলছে, তাও মশা মানছে না, মশা পুরো আমাকে মানে ছিকে ছিকে খাচ্ছে জানো তো, কি মোটা মোটা মশা, মশা কিছুতেই কমছে না। কত যে ধূপকাঠি ধরে মানে পিপিলিকার মতো মনে মশা, মানে মৌচাকে যেমন ঢিল মারলে যেমন হয় না সব মৌ মাছিগুলো উড়ে চলে আসে যেমন করে, ঠিক মশাও ঠিক তেমন। আর যা জোরে জোরে মানে কি কামড়ায় না গো, ইঞ্জেকশন ফেল, বুঝেছো তো। এ দেখো ডালটা বসিয়ে দিয়েছিলাম, ডালটা হয়ে গেছে, এতে লাউ দেবো, একটু টমেটো দেবো। আর বর এখানে কথা বলছিল, সে শুনছিলাম বর কথা বলছিল, মানে আমাদের এই চত্বরে না প্রচণ্ড অ্যাক্সিডেন্ট হচ্ছে জানো তো, প্রচণ্ড মানে প্রচণ্ড অ্যাক্সিডেন্ট হচ্ছে।
তো যাক গেছে, বা তারপরে বলছিলাম বরকে যে ছেলের তো পরীক্ষা হলো, ছেলে বই কিনতে বলছে। বিকালে কম্পিউটার পড়তে গেছিলো আর সকালে ম্যাথ করতে গেছিলো। তো মায়না তো দিতেই হবে, তার সাথে হচ্ছে এদের মায়না, এরা এক কেউ মায়না নেবে না এমন না, এক মাস না পড়িয়ে একদিন পড়িয়ে দেবে, পুরো মাসের মায়না নেবে, কিছু বলার নেই। আর তারপরে হচ্ছে সব বই কিনতে হবে, কি ব্যবস্থা করবে করো। তো বর বলছে আমি কি করবো, আমি কি আমার কাছে টাকা পয়সা রাখি যে আমি ব্যবস্থা করব, তুমি যা পারো তাই করো। না তুমি তো বলেই খালাস, কিন্তু বই কিনতে গেলে প্রায় বই ভর্তি দিয়ে প্রায় আট দশ হাজার টাকা লাগার মতো। তো সেই টাকাটা কোথা থেকে আসবে সেটা একবার ভেবে দেখেছো? দেখো কি করবে, আমি এখন চিন্তা করতে পারছি না।
তো বন্ধুরা, হ্যাঁ পরে চালু হলো ফোনটা। দেওরের সাথে কথা বলতে বলতে রান্না করে নিচ্ছি টমেটো দিয়ে লাউ দিয়ে ডাল, আর এখানে হয়ে গেছে বেগুন ভাজা, এখানে হচ্ছে বাঁধাকপি ভাজা। এই যে তেলটা বেশি হয়ে গেছিলো রেখে নিয়েছি, আর গোটা গোটা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিয়েছি যে এই বাঁধাকপি ভাজতে ভাজতেই লঙ্কা ভাজাটা হয়ে যাবে, তাহলে একবারে আলু সেদ্ধটা মাখতে পারবো। আলু সেদ্ধ দিয়ে দিয়েছি। আর এখানে হয়ে গেছে হচ্ছে এই যে ভাত, ভাতের মধ্যে আলু সেদ্ধ দেওয়া আছে। তো এই যে রান্না আজকে নিরামিষে। তো বলেছিলাম বাঁধাকপির পকোড়া ভাজি, তো বর বললো না ডালের সাথে ভাল লাগে না আমার। তা আমি বললাম ডালের সাথেই তো লোকে পকোড়া ভাজা খায়। আমার বর বলছেন সবাই খেলেও আমি খাই না, আমি ডালের সাথে পকোড়া ভাজা খাই না, আমি হচ্ছে শুধু খাই, মানে ভাতে নুন ছিটিয়ে। না তাহলে থাক আর করতে হবে না, তাহলে বাঁধাকপিটা ভাজা করে দিই, বুঝেছো? অনেক দিনের একটা এত বড়, এতটা বড়, মানে আমার হাত ছাড়িয়ে এত বড় বাঁধাকপি শুকাতে শুকাতে এইটুকুনি হয়েছে, তার এইটুকুনি হয়েছে, খানিকটা নষ্ট হয়েছে, খানিকটা শুকিয়েছে, ফেলে দিয়েছি। এই আইটেমগুলো কেমন হয়েছে? ডালটার কালারটা দেখো সেই হয়েছে, তাই না? ঘন হয়ে গেছিলো, আমি আবার হালকা করে একটু পাতলা করে দিয়েছি।
বরের একই থালার মধ্যে ভাত দিয়ে রেখে মানে ঠান্ডা করতে দিয়েছি আর কি। এখন তো গরম, অত গরম গরম ভাত খাওয়া যায় না, শীত হলে ঠিক আছে। আলুটা মেখেছি একটু, মানে ভাজা ওই লঙ্কা বাঁধাকপিতে দিয়েছিলাম, সেটা তুলে আলু মেখে নিয়েছি। আর এই যে ছেলেকে ভাত দিচ্ছি, সারাদিন আমার ছেলেটা ভাত খায়নি জানো তো। তো এখন বললাম আয় তুই, আমি তোকে খাই দিই। ছেলেও চিন্তা করছে যে বই খাতাগুলো মানে মা কি কিনে দেবে কি দেবে না, আমি পড়ার মানে কি হবে আর কি, এত টাকার বই তো কবে কিনে দেবো, যা হয় আর কি। মানে সব আমাদের তো একটা ঘরে সব কিছু কথাবার্তা যা হয় সবই তো ওর তখন সামনে থাকে, সবই শুনতে পায়। তো বলছিল মা যে ধার করে বই, যা যে দাদার কাছে ধারে বই নিতাম, আগেও নিতাম, সে দাদার মানে কাছ থেকে আর কি বলো, সে দাদা এখন আর বিক্রি করে না, যার জন্য ধারে আর বই নেওয়া হয় না। সে দাদা এখন মানে চাকরি পেয়ে গেছে, বই খাতা আর বিক্রি করে না। তো দেখা যাক, কোনো তো একটা ব্যবস্থা করতেই হবে।
তো তোরা খেয়ে দিয়ে চলে এসেছি, আর এখানে শুতে এসেছি। আর একটা কথা তোমাদের সাথে শেয়ার করে দেখো, বড় মাসে আজকে আমাদের নিরামিষ ডাল ভাত, ও পছন্দ করে না ডাল, তার মধ্যে ডালে দিয়েছি লাউ। আর আমাদের ঘরে এখন আজকে খাওয়া নিয়ে আমি আর ভিডিও করিনি, যুদ্ধ তো হয়েছে, যুদ্ধ। খেতে বসেছে কখন ছেলের সাথে একসাথে, ছেলের খাওয়া হয়ে গেছে, আমার খাওয়া হয়ে গেছে, সব গোছানো হয়ে গেছে, তাও ভাতের থালায় বসে আছে। আমাকে আমি বললাম দুটো বাপি
দুটো পকোড়া ভাজে দিই, বললো যে না ডালের সাথে ভাল লাগে না, কিন্তু খেতে বসে ওই ভাত কটার গলা দিয়ে নামাতে পারছে না। কেন? আমি নিজেও ভালোবাসি না ডাল, অন্তত মুগ ডাল একদম ভালোবাসি না। মুসুর ডাল ঠিক আছে, কিন্তু মুগ ডাল আমার একদম ভাল লাগে না। কতটা ডাল রয়ে গেছে। তো চলো সবার কাছ থেকে আজকের মতো বিদায় জানাচ্ছি, আসবো পরের দিন নতুন একটা ভিডিওর সাথে। সব পাশে থেকো, সাথে থেকো, আবার দেখা হবে কালকে। আজকের মতো ঘুমিয়ে পড়ি, তোমরাও ঘুমাও। তোমাদের কাছে কালকে দুপুরে ভিডিও যাবে, তোমরা ঘুমাবে কী করে, তা আমরা ঘুমিয়ে পড়ি। তো চলো সাথে থাকো, পাশে থাকো, আর শিবানীর ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা যত শেয়ার করবে তত রিচটা বাড়লে আমার ভিডিও অন্য জায়গায় সাজেস্ট হবে। কদিন ধরে আমার চ্যানেলটার অবস্থা একদম বাজে হয়েছে। চলো সাথে থাকো।